বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো মাইক কম্পিটিশন বা রোড শো বা আদার্স অন্য কিছু ভিডিও নয়। তো আজকে আমি আছি, এই যে লোকেশানটা তুমি মোটামুটি দেখলেই বুঝতে পারবে যে কোথায় আছি। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, ডিজে ভবেন জৌগ্রাম। তো ডিজে ভবেন জৌগ্রাম, সে তোমরা তো সবাই শুনেছো, আর না জানার কিছুই নয়। তো আমি আছি ভবেন কাকার বাড়িতেই আছি। তো এখানে এসছি একটু দরকারে। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ডিজে ভবেন জৌগ্রাম তোমরা সবাই জানো, না জানার কিছু ব্যাপার নয়। এমন কোনো মাইক নেই যে ডিজে ভবেনের গান চলে না, এমন কোনো মাইক নেই। তো এখানেই কাকা আছে, প্রথমে ঢুকেই তোমাদের দেখাচ্ছি। এই যে কাজেই এখন ব্যস্ত আছে খুব। তো আরও সব এসছে, এই যে ক্যাসেট নিতে এসছে। তো সেই ক্যাসেটই হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন ব্যস্ত আছে, দেখি ফ্রি হলে আমি তোমাদের কথা বলাবো। নতুন বেস রেকর্ডিং হচ্ছে এটা। এই যে এসছে সব। তো চলো তোমাদের আমি কথা বলাচ্ছি একটু ফ্রি হলে। এখন অনেকটাই কাজের চাপ চলছে, তো ব্যস্ত আছে দাদা।
করে বেড়াচ্ছে, তা ঠিক আছে নাকি?
দেখতে পাচ্ছ ডেকগুলো সব রেডি করছে, বিট ওইদিকে চলছে কাজ।
একটু আগে এসেছিল, একটা চিড়ে ভাজা প্যাকেট দিয়ে দিয়ে পালিয়ে গেছে।
এই যে সব ক্যাসেট নিতে এসছে দাদারা, বিটের কাজ চলছে, এদিকে ডেকও চলছে, একসঙ্গেই সব কাজ চলছে। ডেকগুলো অর্ডার আছে, আজকের মধ্যেই মনে হয় দিতে হবে, তার কারণেই সব ডেক রেডি করবে। এইটাও এখনও রেডি করবে। আর ওখানে কাকা নতুন গোডাউন নিয়েছে। গোডাউনটার ঠিকানা কোনখানে গো, একবার বলে দাও তো নতুন ঠিকানাটা গোডাউনের।
জৌগ্রাম, এটা জৌগ্রাম শনিতলা মোড়।
জৌগ্রাম শনিতলার মোড়। তো ওখান থেকেই তোমরা মাল পাবে। তো ওখানে নতুন গোডাউন নিয়েছে, আর
গোডাউনে কেউ আছে এখন?
না,
ও নাই না,
মাল ওখানেই এখন রাখা আছে। তো এইগুলোই আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না,
গোডাউন বলতে দোকান, একবারে ডাইরেক্ট দোকান নিয়ে নিয়েছি।
দোকান দেখলাম লিখছিল কে, তুমি নাকি?
তাই
না না, খোকনদা এসেছিল আমার তো
আমি তোমার মধ্যে লাগে যা তুমি লিখছিলে।
তো চলো আর ভিডিওটা আজকে আর বাড়ালাম না বেশি, তো এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আসছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও।